এ যেন নোংরা আবর্জনার স্তূপে মুখ ঢেকেছে নদিয়া কল্যাণী জহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতালের। নিকাশি নালার ময়লা জলে চরম অস্বাস্থ্যকর পরিবেশ। হাসপাতাল চত্বরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে প্লাস্টিক, চায়ের কাপ সহ চিকিৎসায় ব্যবহৃত বর্জ্য, যার ফলে ছড়াচ্ছে দুর্গন্ধ।
কি পরিস্থিতি দেখছি
ক্যাম্পাসটা একদম কাঁচরা করে রেখে দিয়েছে এখানে, মানে গন্ধ, মশা মাছির থাকার মতন কোনো পরিস্থিতি নাই এখানে।
তাহলে রাতে থাকছেন কি করে?
কষ্ট করে থাকছি, মশায় কামড়াচ্ছে, মানে রোগ ব্যাধি তো আমাদেরই হয়ে যাবে, রোগী তো আছেই ভেতরে, এবার আমরা রোগী হয়ে যাবো এখানে থাকলে পরে।
প্রশাসন
এত বাজে অবস্থা, আমি মানে এর বিগত 10 বছর বা এর আগে থেকে এতটা ছিল না, ঠিক আছে।
দিনে দিনে পরিস্থিতি খারাপ হচ্ছে, যাত্রী নিবাস করা হয়েছে।
দিনে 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 পরিস্থিতি খারাপ হচ্ছে। এখানে যাত্রী নিবাস শুধু করাই হয়েছে, ঠিক আছে। পানের থুকু, গুটকা বাগারা এসব মশা মাছি মানে উৎপাত বেশি, রাতেও তো থাকা যাচ্ছে না।
এদিকে নোংরা আবর্জনা থেকে রোগ জীবাণু ছড়ানোর আশঙ্কা করছেন রোগীর পরিবার। অভিযোগ উঠেছে, দিনের পর দিন হাসপাতাল চত্বরে ময়লা আবর্জনা জমলেও তা নিয়মিত পরিষ্কার করা হচ্ছে না। অন্যদিকে হাসপাতাল চত্বর থেকে দ্রুত ময়লা আবর্জনা পরিষ্কারের আর্জি জানিয়েছে রোগীর পরিবার।
এক কথায় বলা যেতে পারে কল্যাণী জহরলাল নেহরু মেমোরিয়াল হাসপাতাল যেন রোগের আতুর ঘর হয়ে উঠেছে, মশা মাছির আতুর ঘর। এখানে জন্মাচ্ছে মশা ও মাছি, আর মশা মাছির আতঙ্কে সাধারণ মানুষ এবং এই হাসপাতালে রুগীদের সঙ্গে আসা তাদের আত্মীয় স্বজনদের এই বিশ্রামাগারে থাকা সম্ভব না বলে তারা অভিযোগ করেছেন। হাসপাতালে তো দেখছি অস্বাস্থ্যকর পরিবেশ,
অস্বাস্থ্যকর, চারিদিকে হাইজিন প্রবলেম, মানে এখানে থাকা খাওয়া মানে বহুত
মশা মাছির উপদ্রব।
মশা মাছি তো ও তো আছে, তারপরে এখানে একটা অসুস্থ লোক হয় পাগল হয়ে যায়, ওই যে বসে আছে, ও এখানে রাত্রি থাকে, থাকাও যায় না।
হুম
চাই এই পরিবেশটা ভালো হোক, এই পরিবেশটা আছে সেটা দুর্গন্ধমুক্ত হোক।
পরিষেবা বহুত নোংরা, গ্যাস হসপিটালে।
হুম হসপিটালে ভেতরে বাইরে দুই জায়গায় নাকি?
ভেতরেও যেমনি বাইরেও তেমনি।
বাইরে আচ্ছা, বাথরুমে খুব খারাপ অবস্থা।
ভেতরে তো বাথরুম ইউজ করা যাবে না, খুব খারাপ অবস্থা।
এই কর্তৃপক্ষ কি করছে তাহলে? পরিষ্কার করছে না?
কর্তৃপক্ষ আর কী করবো, পরিষ্কার আর কই করছে।
কি চাইছে?
পরিষ্কার হোক, ভালো পরিষ্কার পরিচ্ছন্নতা থাকুক।
এখন দেখার এই যে অস্বাস্থ্যকর পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন হয় কিনা, এই হাসপাতাল আবার আগের মতো ফিরে আসে কিনা। যেহেতু এখানকার কিছু স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তারা অভিযোগ করেছে 10-12 বছর আগে এই হাসপাতাল এরকম ছিল না, এখন বর্তমান পরিস্থিতিতে নোংরা আবর্জনা ভরে গেছে হাসপাতাল চত্বর। এখন দেখার এই হাসপাতাল আগের মতো সেই রূপ পায় কিনা, সেদিকে নজর থাকবে আমাদের। নদিয়ার কল্যাণী থেকে ক্যামেরায় বাবু মল্লিকের সঙ্গে সুবীর দাস, calcutta news.